যখন নীরবে দূরে দাঁড়াও এসে, যেখানে পথ বেঁকেছে, যখন নীরবে দূরে দাঁড়াও এসে, যেখানে পথ বেঁকেছে, তোমায় ছুঁতে চাওয়ার মুহূর্তরা কে জানে কি আবেশে দিশাহারা। তোমায় ছুঁতে চাওয়ার মুহূর্তরা কে জানে কি আবেশে দিশাহারা। আমি ও ছুটে যাই সে গভীরে, আমি ওধে যাই কি নিবিড়ে, তুমি কি মরীচিকা না ধ্রুব তারা? তোমায় ছুঁতে চাওয়ার মুহূর্তরা কে জানে কি আবেশে দিশাহারা। যখন রোদেরই কণা ধানেরই শীষে বিছিয়ে দেয় রোদ্দুর, যখন রোদেরই কণা ধানেরই শীষে বিছিয়ে দেয় রোদ্দুর, তোমায় ছুঁতে চাওয়ার মুহূর্তরা কে জানে কি আবেশে দিশাহারা। তোমায় ছুঁতে চাওয়ার মুহূর্তরা কে জানে কি আবেশে দিশাহারা। যখন নীরবে দূরে দাঁড়াও এসে, যেখানে পথ বেঁকেছে, তোমায় ছুঁতে চাওয়ার মুহূর্তরা কে জানে কি আবেশে দিশাহারা। তোমায় ছুঁতে চাওয়ার মুহূর্তরা কে জানে কি আবেশে দিশাহারা। আমি ও ছুটে যাই সে দিগন্তে, আমি ওধে যাই কি আনন্দে, তুমি কি ভুলে যাওয়া কবিতারা। তোমায় ছুঁতে চাওয়ার মুহূর্তরা কে জানে কি আবেশে দিশাহারা। তোমায় ছুঁতে চাওয়ার মুহূর্তরা কে জানে কি আবেশে দিশাহারা। কে জানে কি আবেশে দিশাহারা।
লা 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 লা।
এই হিয়া, হাই।
আপনি খুব ভালো গান করেন জানেন তো, ভীষণ ভালো।
আমি গানটা গাইলাম, ভাবলাম তোমার মুডটা ঠিক হবে, কিন্তু এখন দেখছি গান গাওয়াটাই বৃথা হলো।
না তো, আমার তো মন একদম ভালো হয়ে গেছে। Really, I am perfectly all right.
এইসব
Yeah.
Okay, I'll take your word for it. তবে আজকের রাতে আমার ঘুমটা তাহলে একটু নিশ্চিন্ত হবে। চলো তোমার মণিমার কাছে আমি পৌঁছে দিই। কাম।
মুনিয়া, কাঁদছো কেন? কি হলো? কি হলো? কাঁদছো কেন?
দেখো না শিউলি দিদি, যতবার মনে মনে ভাবছি কি কাঁদবে না, আজ হিয়া দিদি চলে যাবে, তত কান্না।
মুনিয়া, হিয়া যে সারা জীবন এখানে থাকবে না, টিউলিপে থাকবে না, তুমি জানতে তো? জানতে তো? তো কাঁদছো কেন?
জানতাম তো শিউলি দিদি, देखो हर एक माँ जाने, वो जो छोटी सी बेटी आती है ना, সে আসে, তাকে বড় করা হয়, তারপর একদিন শাদি দিয়ে দিতে হয়, তো বিদায় কে দিন মা কাঁদবে না?
তুমি কাঁদছো জানলে হিয়া যেন কষ্ট পাবে, জানো সেটা? আর ইলিনা ম্যাডাম ভালো হয়ে যাচ্ছেন, বাড়ি যাচ্ছেন, এতে তোমার আনন্দ হওয়া উচিত, উচিত না?
সব বুঝছি শিউলি দিদি, পারছি না।
জানো তো শিউলি, পবিত্রদা একটা কবিতা বলেছিল। কবিতার লাইনগুলো ঠিক আমার মনে নেই, তবে শেষ লাইনটুকু মনে আছে। তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। মুনিয়া, মুনিয়া, কি হয়েছে? দেখো, হিয়া আমাদের মন ভালো করবার জন্যে কত কি করেছে। এখন ও যখন চলে যাচ্ছে তখন সবাই মিলে যদি আমরা মন খারাপ করি তাহলে কি করে চলবে বলো তো? হ্যাঁ।
আর হিয়া তো এক্ষুনি পাহাড়ে চলে যাচ্ছে না, আমরা তো মাঝে মাঝে দেখা করতে যেতে পারি নাকি?
হুম,
হ্যাঁ, মাঝে মাঝে দেখা হবে, पर सपन दा हर रोज, हर सुबह, हर शाम হিয়া দিদির সঙ্গে দেখা হবে না, মাঝে মাঝে দেখা হবে।
এই এক মিনিট এক মিনিট, বলছি তোমরা এতক্ষণ যা বলছিলে সব ঠিক বলছিলে? হিয়া চলে যাচ্ছে? হ্যাঁ,
जैसे कि তুমি জানো না ঋতু দিদি।
না মানে জানলে পরে তো একটু অন্যরকম প্রিপারেশন নিয়ে আসা যেত। তা হিয়া কখন যাচ্ছে?
কিছুক্ষণ বাদেই।
Beautiful celebration. আমার মনটা ভীষণ ভালো হয়ে গেছে, বিশ্বাস করো। এত ভালো একটা খবর দিলেন না আপনি। আজকে সবাই মিলে ক্যান্টিনে ট্রিট আমার তরফ থেকে। শিউলি, let's go.
আমার কাজ আছে ঋতু, আমি যাই।
হুম
সরি।
স্বপন দা, হুম বলছি আজকে রেমুনারেশন নিয়ে কোনো ঝগড়াঝাটি নয়,
তোমার চেকটা হয়ে গেছে ঋতু, নিয়ে নিও। হ্যাঁ।
ভাল লাগে না সকাল সকাল ডাকার কথা। ধ্যাৎ। আজকে সকালটা কি সুন্দর ভাবুন তো, এরকম ভালো একটা খবর দিয়ে শুরু হলো, আরো ভালো ভালো খবর আসবে। I know I know.
এখানে আকাশ নীল।